দেখেন দেখেন কে এইটা, আসলে কে এইটা দেখেন, এক হাতে তাসকাল আর এক হাতে হাত। দেখেন হাত কেটে নিয়ে যেতেছে মহিউদ্দিনের হাত এটা, যে মহিউদ্দিনকে হত্যা করা হয়েছে আজকে সকাল দশটার দিকে। দেখেন ভালো করে দেখেন তো কে এটা, চিনতে পারেন কিনা দেখেন তো কে এইটা দেখেন। দেখেন দেখেন কে এইটা, আসলে কে এইটা দেখেন, এক হাতে তাসকাল আর এক হাতে হাত। দেখেন হাত কেটে নিয়ে যেতেছে মহিউদ্দিনের হাত এটা, যে মহিউদ্দিনকে হত্যা করা হয়েছে আজকে সকাল দশটার দিকে। দেখেন ভালো করে দেখেন তো কে এটা, চিনতে পারেন কিনা দেখেন তো কে এইটা দেখেন। দেখেন দেখেন কে এইটা, আসলে কে এইটা দেখেন, এক হাতে তাসকাল আর এক হাতে হাত। দেখেন হাত কেটে নিয়ে যেতেছে মহিউদ্দিনের হাত এটা, যে মহিউদ্দিনকে হত্যা করা হয়েছে আজকে সকাল দশটার দিকে। দেখেন ভালো করে দেখেন তো কে এটা, চিনতে পারেন কিনা দেখেন তো কে এইটা দেখেন। দেখেন দেখেন কে এইটা, আসলে কে এইটা দেখেন, এক হাতে তাসকাল আর এক হাতে হাত। দেখেন হাত কেটে নিয়ে যেতেছে মহিউদ্দিনের হাত এটা, যে মহিউদ্দিনকে হত্যা করা হয়েছে আজকে সকাল দশটার দিকে। দেখেন ভালো করে দেখেন তো কে এটা, চিনতে পারেন কিনা দেখেন তো কে এইটা দেখেন।